চারটি দাবি নিয়ে ফেল শিক্ষার্থীরা মাঠে নামতেছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তাদের চারটি দাবি করছে। যারা ফেল করছে তারা চারটি দাবি করছে। এই চারটি দাবি মেনে তারা কিন্তু মাঠে আন্দোলনে নামতেছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তারা কি কি দাবি করছে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো এবং তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো বিষয়টা হচ্ছে যে তুমি কোন বিষয়ে ফেল করছো সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও। একই সঙ্গে আমরা দেখতেছি যে কিছু কিছু বিষয় রয়েছে যেগুলোতে শিক্ষার্থীরা দুই এক নম্বরের কারণে ফেল করছে, আবার অনেকে দেখা যাচ্ছে যে তিন চার পাঁচ নম্বর কারণে ফেল করছে। তো পাঁচটা নম্বর দিলে ওই শিক্ষার্থীরা পাশ করতো, কিন্তু অনেক শিক্ষকরা সেই পাঁচ নম্বরটা কিন্তু দেয় নাই। এই জন্য এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তারা কিন্তু চারটি দাবি নিয়ে মাঠে নামতেছে। এখন এই চারটি দাবির সঙ্গে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। একই সঙ্গে তোমরা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এটার সঙ্গে সহমত পোষণ করতে পারে। তো ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমি এই জন্য বলতেছি কারণ এবার হিউজ পরিমাণ অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাঁচ লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল করছে। তাহলে বুঝতে পারতেছো তোমাদের এই যে চারটি দাবি, এই দাবিটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে। তো দাবিগুলো কি কি আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই, তোমরা একটু লক্ষ্য করো। দেখো, এক নম্বরে তারা যে দাবিটা করছে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ফেল করছে তাদের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করতে হবে, অর্থাৎ যে সাবজেক্টগুলো ফেল করছে ওই পরীক্ষাগুলো আবার দিতে হবে। এখানে যদি আমি তোমাদের একটু দেখাই, এখানে ফল খারাপ হওয়া শিক্ষার্থীদের জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার আয়োজন করা, অর্থাৎ তুমি যে বিষয়গুলো ফেল করছো ওই বিষয়গুলোর উপর ওই শিক্ষার্থীদের আবারও পরীক্ষা নেওয়ার কথা উল্লেখ করতেছে। অর্থাৎ সাপ্লিমেন্টারি পরীক্ষা নিলে কি হবে, যে সকল শিক্ষার্থীরা ফেল করছে ওই সাবজেক্টগুলো আবার পরীক্ষা দেয় তারা কিন্তু পাশ করতে পারে। এই দাবিটা কিন্তু তারা প্রথমে রাখছে। এখন তোমাদের এখানে মতামতটা কি, তোমরা কি চাও যে সাপ্লিমেন্টারি পরীক্ষার চালু হোক? অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবে। একই সঙ্গে দ্বিতীয় নম্বর যে তারা দাবিটা করছে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো খাতা পুনর্মূল্যায়ন। বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে কেবল খাতা পুনর্নিরীক্ষণ নয়, বরং খাতা পূর্ণাঙ্গ মূল্যায়ন করা হবে করা এবং একশো নম্বর সকল অংশ এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যাল রিসেক। অর্থাৎ ইতিপূর্বে আমরা জানতাম যে খাতা যারা পুনর্নিরীক্ষণ করে অর্থাৎ যারা বোর্ড চেঞ্জ করে তাদের তাদের শুধুমাত্র যে বোর্ড খাতা সেটা দেখা হয়, কিন্তু এখানে তাদের যে দাবি সেটা হচ্ছে যে এমসিকিউ, সিকিউ এবং প্র্যাকটিক্যাল তিনটাই দেখার কথা উল্লেখ করতেছে। অর্থাৎ এমসিকিউ দেখতে হবে, সিকিউ দেখতে হবে এবং প্র্যাকটিক্যালও দেখতে হবে। এই তিনটাই কিন্তু তারা দাবি জানিয়েছে যে একশো মার্কের সকল অংশই কিন্তু রিচেক করতে হবে যারা বোর্ডে আবেদন করতেছে বা বোর্ড চেঞ্জ করতেছে। এটার সঙ্গে তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। একই সঙ্গে তিন নম্বর যে দাবিটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো নম্বর বিভাজন প্রদর্শন, ফেল করা বিষয় নম্বর সকল অংশ সহ এমসিকিউ, সিকিউ, প্র্যাকটিক্যাল আলাদাভাবে মার্কশিট প্রদর্শন করা।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা এইটা নিয়ে কিন্তু আমি ইতিপূর্বে ভিডিও আপলোড করেছিলাম। আমার আমরা তোমরা যদি আমাদের শর্ট ভিডিওগুলো দেখো সেখানে কিন্তু আমি উল্লেখ করছিলাম যে বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু জানি না যে আমি এমসিকিউতে ফেল করছি নাকি ব্যবহারিকে ফেল করছি নাকি লিখিত ফেল করছি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এখন দেখা যাচ্ছে শুধুমাত্র একশো দুশো নম্বর মধ্যে একশো পঁয়ষট্টি বা একশো ষাট পেলে আমরা এ প্লাস পাচ্ছি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে, কিন্তু আমি যে এমসিকিউতে ফেল করলাম নাকি লিখিততে ফেল করলাম নাকি ব্যবহার ব্যবহারিকে ফেল করলাম সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি না। এই জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর সঙ্গে কিন্তু আমিও সহমত পোষণ করতেছি। বিষয়টা হচ্ছে যে আমরা এমসিকিউতে ফেল করছি, লিখিততে ফেল করছি নাকি সি ব্যবহারিকে ফেল করছি সেটা আমাদের অবশ্যই মার্কশিটে কিন্তু প্রদর্শন করাতে হবে। এবং সর্বশেষ চার নম্বর যে দাবিটা আমি যে তোমাদের একটু দেখাই, এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখো, সম্মিলিত পাশে ব্যবস্থা, সিকিউ এমসিকিউ মিলে সম্মিলিত বা পাশে ব্যবস্থা চালু করা, অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ মিলে তেত্রিশ নম্বর উঠলে পাশে ব্যবস্থাটা চালু করা, এটা কিন্তু এই চারটা দাবি কিন্তু এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা জানিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমাদের মতামতটা কি, তোমাদের মতামতটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে, কারণ এই বিষয়গুলো শিক্ষার্থীদের জানা প্রয়োজন। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে এই বিষয়গুলো অনেকে জানতেই পারবে না যদি তোমরা শেয়ার না করো। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দাও এবং পরবর্তীতে আপডেটে কি আসতেছে সবকিছু কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে।